এখান থেকে বন্ধু ওপেন হার্ট সার্জারি হলো। ও বন্ধু বিচক্ষণতা দেখেন, এখান থেকে যখন বের হয়ে গেল, এবার নবীজিকে প্রস্তুত করা হলো, বোরাকে সাওয়ার হবে। নবীজি সুন্দর করে ওযু বানালেন। ওযু বানানোর পরে বন্ধু মসজিদে প্রবেশ করলেন, বন্ধু নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে অনেক লম্বা ঘটনা, গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুলে ধরবো। এবার যখন মসজিদ থেকে নামাজ পড়ে যখন নবীজি বের হলেন, আমাদের ছোট্ট একটা অপারেশন হইলে মিনিমাম 3 মাস বেড রেস্ট দেয়, কথা কন না কেন? নবীজি সঙ্গে সঙ্গে উজু বানালেন, নামাজ পড়তে গেলেন। নামাজ শেষ করে বইজান মসজিদের গেটে দাঁড়ায় দেখে বোরাক এসে হাজির। জিবরিল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বোরাক আপনার জন্য প্রস্তুত আছে। ইয়া রাসূলুল্লাহ, প্রস্তুত হতে দেরি হবে, রওনা দিতে হবে। আপনার জন্য আপনার প্রভু, আপনার মালিক অধীর আগ্রহে আছে। এবার বোরাক যখন নবীজি মসজিদের দরজা থেকে দেখলেন, দরজা থেকে, মসজিদের দরজা থেকে বোরাকটার দিকে তাকাইয়া নবীজির চোখ দুইটা দিয়ে চক্ষু মোবারক দিয়ে বন্ধু ঝর্ণার মতো পানি বেয়ে বেয়ে পড়ছে। নবীজি কান্দে, মনে হয় যেন চক্ষু দুইটা বন্ধ ঝর্ণা হয়ে গেছে। নবীজি যখন কান্দে, আমার আল্লাহ একটা জিবরাইলকে ডাক দিলেন, রে জিবরাইল, আমি তো পাঠিয়েছি তোমাকে আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসার জন্য। রে জিবরাইল, তুমি চাইয়া দেখো আমার হাবিবের চক্ষু দুইটা দিয়ে ঝর্ণার মতো পানি বিসর্জন দিচ্ছে। কেন রে, কেন রে? এমন প্রেমময় মুহূর্ত, এমন আনন্দের মুহূর্তে, এমন সময় আল্লাহর স্বামী আল্লাহর সাথে আমার হাবিব দেখা করবে, কান্নার কথা নয়, কেন কান্দে রে? এবার জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি কেন কান্দেন? আপনার মালিক জানতে চায়। এবার জিবরাইলকে আমার নবী একটা ডাক দিয়ে বলল, জিবরাইল, আমার কান্নার কারণ তুমি জানতে চাও গো? আমার কান্নার কারণ হলো রে জিবরাইল, আজকে আমার জন্য আমার আল্লাহ বোরাক পাঠিয়ে দিল, আমি এই মহাশূন্য পাড়ি দিব। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব প্রায় 500 বছরের রাস্তা। এখান থেকে একটা করে করে সপ্তম আসমান পাড়ি দিব, সিদরাতুল মুনতাহায় গিয়ে আমি ট্রানজিট নিব, ওখান থেকে বোরাককে ছেড়ে দিয়ে আমি রফরাকে রওনা হব। এত নিয়ামতে পরিপূর্ণ বোরাক আমার জন্য বরাদ্দ করলো। ও জিবরাইল, এই বোরাক দেখে আমার কান্না পায়, কান্না পায়, আমি কান্দি এই জন্য, আমার উম্মতগুলো প্রত্যেকের কবর থেকে হাসরের ময়দানটা 50,000 বছরের রাস্তা হবে রে। ও জিবরাইল, আমার গুনাহগার উম্মতগুলোর জন্য পুলসিরাতের ফুলটা কম পক্ষে 30,000 বছরের রাস্তা।
হবে। রে জিবরাইল, আমি যখন বোরাক দেখলাম আমার কলিজা ছিঁড়ে যায়, আমার উম্মতগুলোর কথা মনে হয়ে গেল। আজকে আমার জন্য মালিক তুমি বোরাক পাঠিয়ে দিলা, আমার উম্মতগুলো খালি পায়ে উলঙ্গ অবস্থায় কেমন করে এই 50,000 বছরের রাস্তা পাড়ি দিবে গো, এই চিন্তা করে আমার কান্না চলে এসেছে। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আমার হাবিবকে জানিয়ে দাও, জিবরাইল আমি আল্লাহ কথা দিলাম, আমার হাবিবকে টেনশন করতে না বলো, আমার হাবিবকে টেনশন ফ্রি থাকতে বলো, আমি আল্লাহ কথা দিলাম জিবরাইল, আমার হাবিবকে জানায়া দাও, আমার হাবিবের সাচ্চা প্রেমিক যারা, আমি তাদের জন্য কাল হাসরের দিন কবর থেকে হাসরের ময়দানে আসা আনার ব্যবস্থা করব। ফুলসিরাতের ফুলের ব্যবস্থাটা কেমন করে হবে বন্ধু? আপনি ফুলসিরাতের ফুল নিয়ে টেনশন করবেন না। বাবা গো, আপনারা সবাই মুরব্বী, আমি আপনাদেরকে পেয়ে অনেক খুশি, কারণ মুরব্বীদের কাছে আলোচনা করে আমি অনেক বেশি মজা পাই। আপনারা বিশ্বাস করবেন, আমার যত ভক্ত সব বন্ধু, নারী বলেন পুরুষ বলেন মুরব্বী, ছেলে খুবই কম, কারণ ছেলেরা এইগুলোর কথার মজা বন্ধু বোঝে না। আমি আপনাদেরকে বলে যাই, সকাল নাই বিকাল নাই দুপুর নাই সন্ধ্যা নাই, ফরজ ওয়াজিব আমলের ফাঁকে ফাঁকে যখনই টাইম পাবেন আপনি তখনই নবীর প্রেমের দরুদ পড়বেন। ও বন্ধু, আপনাদেরকে বলি, জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, যে ব্যক্তি প্রাণ উজাড় করে নবীকে ভালোবেসে বন্ধু প্রাণ উজাড় করে জীবন ভর দরুদ সালাম নবীজির কদমে পাঠিয়ে দেবে, জিবরাইল বলে দিয়েছেন আমি আমার পাখাটা প্রশস্ত করে দেব, আর তোমরা নবীর প্রেমিক পুলসিরাতের পোলটা পার হয়ে যাবে। এবার বন্ধ ফয়সালা হয়ে গেল, নবীজি শান্ত হয়ে গেলেন, রওনা দিবে যাওয়ার জন্য। এবার যখন বোরাকের কাছে গেলেন, বোরাক একটু নাচানাচি শুরু করেছে, বোরাক একটু বিভিন্ন আচরণ শুরু করলো। এবার বোরাককে নবীজি প্রশ্ন করলো, বোরাক তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা প্রতিশ্রুতি দিবেন, তারপরে আমি আপনাকে সওয়ার করা নিয়ে যাব। ওমা, আমার নবী আশ্চর্য হয়ে গেলেন, বোরাক রে তোমার আবার কিসের চাওয়া? ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার চাওয়া হলো, ও নবী আমার চাওয়া হলো, আজকে আমি বোরাক আপনাকে নিতে এসেছি আল্লাহর অর্ডারে, আল্লাহর নির্দেশে। আপনি আমাকে কথা দেন, কাল হাসরের ময়দানে যখন কোনো বোরাকের প্রয়োজন হবে আপনি আমি বোরাককে ডাকবেন কিনা? জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলে, বোরাক তুমি কি বললা? কেন কেন তুমি আমার ডাক শুনতে চাও কেন রে বোরাক? তোমার কি মনে কি হয়েছে? এবার বোরাক একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আমি আপনাকে নিতে এসেছি, কাল হাসরের ময়দানে যদি আপনি আমাকে আপনার প্রয়োজনে ডাকেন, সকল বোরাকের উপরে থাকবে আমার মর্যাদা।
সুবহানাল্লাহ। বন্ধু, নবীর ছোঁয়ায় সব দামি হয়ে গেল, নবীর কারণে সবকিছু সৃষ্টি হয়ে গেল। আমার নবীর কারণে ও বন্ধু প্রেমের দরজাটা ওপেন হয়ে গেল। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার বন্ধু বোরাকে সাওয়ার হলেন, বোরাকে সাওয়ার হয়ে বন্ধু এই যে আমাদের এখন আপনার যুদ্ধ চলতেছে না, কোথায়? ফিলিস্তিনে। ফিলিস্তিন ইসরায়েল চলতেছে কিনা? ওখানে একটা মসজিদ আছে নি, মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, ঠিক কিনা বলেন? এই মসজিদে বন্ধু নবীজি ওখান পর্যন্ত চলে গেলেন। মাঝখানে লম্বা ঘটনা আছে, অনেক ইতিহাস, অনেক সবগুলো বলবো না, গুরুত্বপূর্ণ বলবো। ওখানে গেলেন নবীজি, নামাজ পড়ালেন, জামাত পড়ালেন, জোরে জোরে সুবহানাল্লাহ। ওখান থেকে আপনার আবার প্রাণের নবী বন্ধু সব কাজ সম্পূর্ণ করে বন্ধু রওনা হলেন ওই মহাশূন্যের দিকে। প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে গিয়ে বন্ধু আদম সফিউল্লাহর সাথে দেখা করলেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানে চলে গেলেন হযরত ইয়াহিয়া এবং ও বন্ধু হযরত ইয়াহিয়া এবং ঈসার সাথে দেখা করলেন, সুবহানাল্লাহ। তৃতীয় আসমানে চলে গেলেন, ওখানে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা করলেন। ওখান থেকে চলে গেলেন চতুর্থ আসমানে চলে গেলেন, ওখানে গিয়ে ইদ্রিস আলাইহিস সালামের সাথে বন্ধু দেখা করলেন। পঞ্চম আসমানে চলে গেলেন, ওখানে গিয়ে হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা করলেন। ষষ্ঠ আসমানে চলে গেলেন, ওখানে গিয়ে মূসা কালিমুল্লাহর সাথে কথোপকথন হলো, আলাপ আলোচনা হলো। ষষ্ঠ আসমান থেকে বন্ধু চলে গেলেন সপ্তম আসমানে, ওখানে গিয়ে বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর সাথে কথা বললেন, কথোপকথন হলো। ওখান থেকে সম্পূর্ণ কাজ শেষ করে বন্ধু চলে গেলেন সিদরাতুল মুনতাহায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, ওখানে গিয়ে বোরাককে একটা ডাক দিয়ে বললেন, বোরাক তোমাকে প্রস্থান করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন বন্ধু তো বন্ধুকে মাঝ রাস্তায় ছেড়ে দিতে পারে না। এবার ও নবীজি ডাক দিয়ে বলল, ও বোরাক তুমি যেতে পারবে না, ওখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত যতটুকু রাস্তা, ওই রাস্তার মধ্যখানে যে নূর আছে রে, ওই নূরের তাজাল্লি তুমি বোরাক সইতে পারবে না। যতদিন পর্যন্ত একজন মুসলমানের কাছে আমল মজা লাগবে না, ততদিন তাকে গোটা পৃথিবীটা উপহার দিল সে আমলের দিকে আসবে না। এই জন্য আমি বলবো বাবা গো, ও চান্দিনা বিচুন্দাইরের ভাই, আমার বাবা, আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো, মা হৃদয় খুলে শোনো গো, পৃথিবীর অবস্থা মোটেও ভালো না, পৃথিবীর অবস্থা একেবারে ভালো না, Bangladesh এর অবস্থা অনেক বেশি খারাপ রে বাবা। এই পৃথিবীতে কোন দিন জানি ছেড়ে চলে যাই, যেদিন চলে যাব রে ওই দিন আপনার আমার সঙ্গে পৃথিবীর কেউ যাবে না। ইভেন যেই সন্তানের জন্য গোটা জীবন আপনি আমি কুরবানি করে দিয়েছি, এই সন্তান পর্যন্ত আপনার আমার নামটা মুখে নিবে না।
আমি আপনাদেরকে কি বলি বন্ধু, একটু গভীরভাবে শোনেন। এই যে মানুষের সংক্ষিপ্ত নামগুলো আমরা বাংলায় জানতে পারলাম, আরবিতে জানতে পারলাম, ইংলিশে আমরা জানতে পারলাম মানুষের আসল নামটা। এই মানুষটা যেটা, এটা হলো বন্ধু একটা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার। এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম মানুষ। কিন্তু এই মানুষটাকে যে চালায় রে, ওই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে। ওই মানুষটার নাম বাংলাতে যদি বলি এটাকে বলা হয় আত্মা, ইংলিশে যদি বলি এটাকে বলা হয় সোল। আর আল্লাহর কোরআনের ভাষা, ওই ভাষায় যদি বলি রে, এটাকে বলা হয় বন্ধু, আমরা যদি আল্লাহর কোরআনের ভাষায় বলি এটাকে বলা হয় রূহ। খেয়াল করবেন, গভীর খেয়াল বন্ধু, আজকের ওয়াজ মূর্খ লোকের জন্য নয়, বিবেকহীন মানুষের জন্য নয়। আজকের মাহফিল হলো বিবেকবানদের জন্য, ওই স্কুলের ক্লাস হলো বিবেকবান স্টুডেন্টদের জন্য, কলেজ ইউনিভার্সিটির ক্লাস হলো বিবেকবানদের জন্য, ওই নামাজ বন্ধু বিবেকবানদের জন্য। পবিত্র প্রত্যেকটা কাজ করে বিবেকবান। ও বন্ধু, বিবেকহীনের কাছে ভালো মন্দ দুটোই মিলেমিশে একাকার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আপনি আমি ছিলাম না, কোথায় সেদিন? আলমে আরওয়াহ, রুহের জগৎ। যেদিন আপনি আমি রুহের জগতে ছিলাম সেদিন আপনার আমার কোনো নাম ছিল না। যখন এই পৃথিবীর বুকে মায়ের উদরে যখন বন্ধু 7 মাস 8